বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নুরাবাদ ইউনিয়নের নয় নং ওয়ার্ডবাসী, আপনাদের সবাইকে জানাই নুরাবাদ ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং নয় নং ওয়ার্ডের আগামীর মেম্বার পদপ্রার্থী জননেতা হিরণ মিয়া ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক সালাম ও প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। মাগো হিরণ ভাইয়ের জন্য দোয়া চাই, খালা মেম্বার পদে সমর্থন চাই। সুখে দুঃখে আপনাদের পাশে থাকবেন মোদের হিরণ ভাই, মাগো তোমার দোয়া চাই। নুরাবাদ ইউনিয়নে নয় নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী হিরণ ভাই, মাগো তোমার দোয়া চাই। বঙ্গ হিরণ ভাইয়ের জন্য দোয়া চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক এবং চরফ্যাশন ও মনপুরার গণমানুষের নেতা সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আলম ভাইয়ের অতি বিশ্বস্ত হাতিয়ার, যুব সমাজের অহংকার যুবরত্ন হিরণ মিয়া ভাইকে নয় নং ওয়ার্ডের মেম্বার পদে দেখতে চাই। যত আছেন মই মুরব্বী ছোট বড় এলাকায়, হিরণ ভাইয়ার পক্ষ থেকে আমি সালাম জানাই। নয় নং ওয়ার্ডের যোগ্য প্রার্থী মোদের প্রিয় হিরণ ভাই, এই হিরণ ভাইকে এবার আমরা মেম্বার দেখতে চাই। মাগো আপনার সন্তান হিরণ ভাইকে, বাবা আপনার সন্তান হিরণ ভাইকে একটু বুকে দিবেন ঠাই, এই মিনতি করে যাই। মামা হিরণ ভাইয়ের জন্য দোয়া চাই। চরফ্যাশন উপজেলা বিএনপির কান্ডারি সাবেক সাধারণ সম্পাদক মোতাহার হোসেন আলমগীর মাল্টার অতি স্নেহভাজন এবং যুব সমাজের অহংকার যুবরত্ন আশরাফুর রহমান দীপু ভাইয়ের অতি স্নেহভাজন হিরণ মিয়া ভাইকে নয় নং ওয়ার্ডের মেম্বার পদে দেখতে চাই। নয় নং ওয়ার্ডের সবাই বলে হিরণ ভাইয়া মেম্বার হলে করবে এলাকার উন্নয়ন তিনি, এমপি আলম ভাইকে বলে।
হিরণ ভাইয়া যদি এবার নয় নং ওয়ার্ডের মেম্বার হয়, মাদক সন্ত্রাস দুর্নীতি মুক্ত একটি এলাকা গড়বে কয়। এমন নেতা থাকলে মোদের এলাকায়, এমন নেতা থাকলে মোদের অন্য নেতার দরকার নাই। মাগো হিরণ ভাইয়ের জন্য দোয়া চাই, ভাবি হিরণ ভাইয়ের জন্য সমর্থন চাই। সুখে দুঃখে আপনাদের পাশে থাকবে মোদের হিরণ ভাই, মাগো তোমার দোয়া চাই। নুরাবাদ ইউনিয়নে নয় নং ওয়ার্ডে মেম্বার প্রার্থী হিরণ ভাই, মাগো তোমার সমর্থন চাই। আমরা হিরণ ভাইকেই মেম্বার চাই। একটি আধুনিক, উন্নত, ডিজিটাল, মাদক সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত নয় নং ওয়ার্ড গঠনের লক্ষ্যে আগামী নির্বাচনে মেম্বার পদে হিরণ মিয়া ভাইয়ের জন্য নয় নং ওয়ার্ডবাসী সবার কাছে দোয়া ও সমর্থন চাই। সুখে দুঃখে যাকে পাই সে তো মোদের হিরণ মিয়া ভাই। নুরাবাদ ইউনিয়ন যুবদলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, যুব সমাজের অহংকার, তরুণ যুব সমাজ সেবক হিরণ মিয়া ভাই, যিনি চরফ্যাশন মনপুরার সাবেক সংসদ সদস্য, তিন তিনবারের সফল এমপি, চরফ্যাশনের প্রথম উন্নয়নের নায়ক জননেতা নাজিমুদ্দিন আলম ভাইয়ের অতি স্নেহধন্য সেই হিরণ মিয়া ভাইকে এই নয় নং ওয়ার্ডের মেম্বার পদে সমর্থন দিয়ে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করে এলাকার সার্বিক উন্নয়ন ও জনগণের সেবা করার সুযোগ দিবেন।